এখানে একজন করে দর্শনে অভিযুক্ত করা হয়েছিল। সাড়ে আটটার সময় নাকি সে অভিযুক্ত তিন বছরের তিন বছরের মেয়ে তিন বছরের মেয়ের ঢাকা মেডিকেলে বর্তমানে ভর্তি আছে। মেয়েটার জানা নাই, এটা তো উৎসুক জনতা আসলো সাত থেকে আট জন।
পাগলাবাড়ি পাগলাবাড়ি পাগলাবাড়ি
আসার পর এখানে গাড়ি, পুলিশের গাড়ি ছিল, পুলিশ পুলিশ থানায় নিয়ে যেতেছিল, আসামি ধরা হয়েছিল। এখান থেকে আসার পর কিছু উৎসুক জনতা সাত থেকে আট জন ওরা এসে পুলিশের গাড়ি ভাঙাচোরা করে, ভাঙাচোরা পর উৎসুক জনতা মিলা গণপিটুনি দেওয়া হয়েছে। এখানে প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো হইতেছে।
অনেক অনেক
অনেক মানুষ, মানুষের হিসাব নাই। এখানে যে ড্রাইভার ছিল ওর পুরো হাত এখানে ছেলা গেছে, আর ও দুই একজন ছিল ওদেরকে মানে উৎসুক জনতা পিটাইছে যে এখানে আটকানোর কি কারণে।
ছিলাম ওই যে স্যাররা আমরা মিলে গেছিলাম, পাগলাবাড়ি গেছিলাম ইয়ানতে আসামি আনতে। আনার পরে স্যারের আসামি লইছে গাড়ির সামনে, তখন তো ওই স্যার ছিল, পরে ড্রাইভার ছিল আর তিনজন ফারুক ছিল সামনে। পরে ওই যে অনেক প্রমাণ আইসা গাড়ি ওইটা মানে আসামি লয়ে পড়ছে, ঠিক আছে বাজারে লয়ে পড়ছে। আনার পরে গাড়ি লাইটটা মুতে তখন তো ওই স্যারের শরীর হাত পকাই গেছে থাকা, পরে হ্যাঁ আমি সবাই হেল্প করছি, বাঁচাইছি। আর বাচ্চারা সব মিলে তো দেখলেন আমরা বিস্তারিত দেখছেন কি করছে, লাট উষ্টা সবাই দিছে। তারপর বাচ্চার ভিতর অবস্থা, মেডিকেল লেগেছে, ঢাকা কুমতলা হাসপাতাল লেগে গেছে। কোনটা? এটা ছেলে, ছেলে, এটা ছেলে, ছেলে। হ্যাঁ স্যার, না পরিচয় পাওয়া যায় না, ছেলে পরিচয় পাওয়া যায় না। পুরা পাগলাবাড়ি থাকে, পাগলাবাড়ি বালুর মাঠ থাকে, বালুর মাঠ, পাগলাবাড়ি মধ্যপাড়া বালুর মাঠ থাকে।
তেরো থেকে চোদ্দ বছর।
করার পর প্রকাশ্যে এইটা মিডিয়ার মাধ্যমে ছড়াই দিত, তাইলে হয়তো জনগণের এই ক্ষোভটা থাকতো না। জনগণের ক্ষোভটা সৃষ্টি হয়েছে প্রশাসনের, জনগণের ক্ষোভটা সৃষ্টি হয়েছে বিচার বিভাগ থেকে। কারণ বিচার বিভাগ আমাদের এতটাই স্লো কাজ করে, যা ধর্ষণের বিচার করতে গেলে বছরের পর বছর চলে যায়, দোষীরা বিচার পায় না, যার জন্য জনগণ বাধ্যতামূলক আইন হাতে তুলে নেয়। যদি ধর্ষণের বিচার সুষ্ঠুভাবে হয় তাহলে হয়তো আর এই এই আজকের দৃশ্যটা আর পরবর্তীতে কেউ দেখবে না।
বিচারটা সঠিকভাবে হইলে আমি বলতে চাই, আমাদের বাংলাদেশে যে পরিমাণে ধর্ষণ হচ্ছে, প্রতিদিন পাঁচটা দশটা নিউজ আমরা দেখতে পারতেছি। এই যে আসিয়ার মৃত্যুটার আমাদের জানা মতো এখনো ফাঁসি হয় নাই। আসিয়া কিন্তু চলে গেছে আমাদের মাঝ থেকে, কিন্তু আসিয়ার এখনো যারা আসিয়ারকে ধর্ষণ করছে তারা কিন্তু এখনো তারা তারা পৃথিবীতে বাইসে আছে, তাদের এখনো নিঃশ্বাস নিতে পারতেছে পৃথিবীর। কিন্তু আসিয়া আমাদের বোন, ছোট বোন, সে কিন্তু আমাদের নিঃশ্বাস নিতে পারে নাই, সে কিন্তু অনেক আগে আর চলে গেছে আমাদের পৃথিবী থেকে। এখন আমি বলতে চাই একটা কথা, যারা এই ধর্ষণ, যারা এইসব কাজে নিয়োজিত এখনো, যারাই দেখেন সরকার পতন হওয়ার পর থেকে প্রতিদিন ধরেন সপ্তাহে অনেকগুলো শোনা যাচ্ছে, আমি চাই যারা এই ধর্ষণ করতেছে এবং যাদের মাথায় এই চিন্তা ভাবনা আসে, আমি বলতে চাই তাদের উদ্দেশ্যে একটাই কথা, নেক্সট যেই কাজ করবেন তাদেরকে এরকম রাজপথে ফালাইয়া আমরা এরকম শাস্তি দেব।
আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই যে দর্শকের বিচার যেন আমাদের হাতে হয়, কারণ প্রশাসন যেটা পারতেছে না আমাদের পাবলিকের তা করতে হবে, এছাড়া আর কিছুই না।
সরকারের লাগে নব্বই দিন।
ভিতরে দেখেন ব্যাকপ্যাকের মধ্যে থাকতে পারে যাবে, চাবি খুলতে পারে না, এখানে জ্যামের মধ্যে আটকে গেছে। তারপর ওই যে চাবি।
এমনি গুরুত্ব লাগে।